হবিগঞ্জ ছাড়া যে কোনো দেশের বা যে কোনো জেলার পাত্রীরা কিন্তু আমাদের পাত্রকে প্রস্তাব করতে পারছেন। পাত্র হচ্ছে অবিবাহিত, বর্তমানে তিনি সিলেটে অবস্থান করছেন। যারা অবিবাহিত আছেন, ডিভোর্সি আছেন, সকলেই কিন্তু আমাদের পাত্রের সাথে কন্ট্যাক্ট করতে পারছেন। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি একজন পাত্রের প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। পাত্রের আইডি নাম্বারটা জানিয়ে দিচ্ছি two double five nine five zero. আবার বলতেছি two double five nine five zero. আমাদের পাত্রের নাম হচ্ছে শিপন মিয়া। তার ডাকনাম শিপন। তার বয়স বাইশ বছর, উচ্চতা পাঁচ ফিট সাত ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। পাত্রের শিক্ষাগত যোগ্যতা, তিনি ক্লাস ফাইভ পর্যন্ত পড়াশোনা করেছেন। বর্তমানে তিনি ড্রাইভারের কাজ করছেন। এছাড়া মোবাইল সার্ভিসিং এর কাজও তিনি করে থাকেন। পাত্র হচ্ছে অবিবাহিত, বর্তমানে তিনি সিলেটে অবস্থান করছেন। আমাদের পাত্র জানিয়েছেন তার গায়ের রং হচ্ছে শ্যামলা। পাত্র শার্ট প্যান্ট পাঞ্জাবি পরতে খুব বেশি পছন্দ করেন এবং তার পছন্দের খাবার হচ্ছে যে কোনো ধরনের পিঠা। আমাদের পাত্রের পরিবারে যারা আছেন, তার পাঁচ ভাই এক বোন। তিনি হচ্ছে সিলেটেই বড় হয়েছেন, এটা তার স্থায়ী এলাকা। তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। বর্তমানে তিনি সিলেটে একাই বসবাস করছেন। তিনি যেরকম পাত্রী চাচ্ছেন, তিনি জানিয়েছেন পাত্রীর বয়স অবশ্যই বিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। যাদের উচ্চতা পাঁচ ফিটের উপরে তারা কিন্তু আমাদের পাত্রের সাথে কন্ট্যাক্ট করতে পারছেন। এছাড়া তিনি জানিয়েছেন যে হবিগঞ্জ ছাড়া যে কোনো দেশের বা যে কোনো জেলার পাত্রীরা কিন্তু আমাদের পাত্রকে প্রস্তাব করতে পারছেন। পাত্রীকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্ম অনুশাসনগুলো মেনে চলতে হবে। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা কোনো ধরনের ম্যাটার করছে না। যে কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন পাত্রীরা আমাদের পাত্রের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তবে বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্র জানিয়েছেন যে যারা অবিবাহিত আছেন, ডিভোর্সি আছেন, সকলেই কিন্তু আমাদের পাত্রের সাথে কন্ট্যাক্ট করতে পারছেন। এছাড়া আরো জানিয়েছেন যে তিনি হচ্ছে শ্যামলা বা ফর্সা যে কোনো বর্ণের পাত্রীদেরকে গ্রহণ করবেন। আর আমাদের পাত্র আরো জানিয়েছেন যারা প্রবাসী আছেন তারাও কিন্তু আমাদের পাত্রকে প্রস্তাব দিতে পারেন। আমাদের পাত্রের সাথে যদি আপনি কন্ট্যাক্ট করতে চান সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে matrimonial অ্যাপস ইনস্টল করে নিতে হবে। আপনি matrimonial অ্যাপসে একদম ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে সেখানে কিন্তু আপনি লগ ইন করতে পারছেন। লগ ইন করার পরই ডান সাইডে নিচে কর্নারে আপনি একটা হেডফোন লোগো দেখতে পারবেন। সেই লোগোতে ক্লিক করলে সেখানে অ্যাভেলেবেল যারা এজেন্ট আপুরা আছে তাদের ছবিগুলো দেখতে পারবেন। আর আপনি সাপোর্ট টিম অপশনে গিয়ে কিন্তু তাদেরকে মেসেজ করতে পারবেন। তারা মেসেজ রিপ্লাই ব্যাক করলে তাদের সাথে আপনি কথা বলে নিতে পারছেন এবং সব ধরনের প্রবলেম কিন্তু তারা আপনাকে সলভ করে দিবে। আর আপনি যদি আপনার পছন্দ মতো কোনো পাত্র পাত্রীর সন্ধান করতে চান সেক্ষেত্রে আমাদের অ্যাপসে লগ ইন করে তাদের আইডি নাম্বার দিয়ে সার্চ করলে কিন্তু পেয়ে যাবেন তাদের সকল তথ্য। আর তাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য আপনি একটা প্যাকেজ অ্যাক্টিভ করে নেবেন। প্যাকেজ অ্যাক্টিভ করলে তাদের নাম্বারটা পেয়ে যাবেন এবং তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।